আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dr. Tajkiatul Islam Mohua। আজকে কথা বলবো মহিলাদের জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি বা লাইগেশন নিয়ে। যাদের পরিবার পূর্ণ হয়ে গেছে এবং সন্তান আর নিতে চাচ্ছেন না, তাদের জন্য লাইগেশন বা টিউবাল লাইগেশন একটি স্থায়ী সমাধান। আচ্ছা, চলুন জেনে নিই এটা কি। এটি একটি ছোট অপারেশনের মাধ্যমে ডিম্বনালী বেঁধে দেওয়া হয় বা কেটে দেওয়া হয়, ফলে ডিম্বাণু আর জরায়ুতে আসতে পারে না এবং শুক্রাণুর সাথে মিলিত হতে পারে না। এটি সাধারণত তখনই করা হয় যখন স্বামী স্ত্রী উভয়ই নিশ্চিত যে তারা ভবিষ্যতে আর কোনো সন্তান চান না। এটি সিজারের সময় বা নর্মাল ডেলিভারির পরও করা যায়, আবার আলাদাভাবেও করা যায়। অনেকে ভয় পান যে লাইগেশন করলে শরীর দুর্বল হয়ে যাবে বা ভারী কাজ করা যাবে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। অপারেশনের কয়েকদিন বিশ্রামের পর আপনি স্বাভাবিক সব কাজ করতে পারবেন। এতে সহবাসের কোনো সমস্যা হয় না এবং মাসিকেও নিয়মিত হয়। এটি প্রায় 100% কার্যকর একটি পদ্ধতি। যদি আপনারা এরকম কোনো পদ্ধতি ব্যবহার করতে চান বা এই প্রসিডিউরে যেতে চান, অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।